বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ফেনী জেলা শাখার উদ্যোগে আয়োজন করা হয় জুলাই শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025। শনিবার সকাল 9টায় ভাষা শহীদ আব্দুস সালাম স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় টুর্নামেন্টের ফাইনাল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
জনাব ডাক্তার ফখরুদ্দিন মানিক ভাই।
প্রতিযোগিতায় জেলা শাখার অধীন 14টি থানা শাখা নকআউট পদ্ধতিতে অংশগ্রহণ করে। টানটান উত্তেজনায় ভরপুর ফাইনাল খেলায় দুর্দান্ত পারফরমেন্স প্রদর্শন করে ছাগলনাইয়া দক্ষিণ মডেল শাখা চ্যাম্পিয়নের গৌরব অর্জন করে। খেলায় সেরা পারফরমেন্সের স্বীকৃতি হিসেবে ম্যান অব the match নির্বাচিত হন মোহাম্মদ শামীম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডাক্তার ফখরুদ্দিন মানিক।
বল চলে গেল সাইড লাইন অতিক্রম করে মাঠের বাইরে। বল ছাগলনাইয়া উপজেলা।
ফাইনাল খেলার উদ্বোধন ঘোষণা করেন সংগঠনটির কেন্দ্রীয় তথ্য সম্পাদক আবু সাইদ সুমন। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেনী শহর সভাপতি ওমর ফারুক এবং ফেনী জেলা শাখার সাবেক সভাপতি নাজিম উদ্দিন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি পরিচালনা ও সভাপতিত্ব করেন ফেনী জেলা শাখার সেক্রেটারি ইমাম হোসেন আরমান।